হঠাৎ জয়ের ভারতে যাওয়ার উদ্দেশ্য কি? এবং সর্বশেষ জানাবো, মব ভায়োলেন্সের বিরুদ্ধে সেনাবাহিনীর কঠোর অবস্থান, নির্বাচনী ইস্যুতে আর কোনো ছাড় নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হঠাৎ জয়ের ভারতে যাওয়ার উদ্দেশ্য কি? সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন। তাও আবার এমন সময় যখন বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সারা জীবন দেশপ্রেমের বুলি আওড়ানো হাসিনা তো গত বছরের পাঁচই আগস্ট দেশ ছেড়ে চোরের মতো পালিয়েছেন। আর তার পুত্র আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার লগ্নে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন। এবার জয় আসতে যাচ্ছেন ভারতে তার মা বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনার সাথে দেখা করতে, এমনটি জানা গেছে ভারতীয় একটি গণমাধ্যম সূত্রে। এর মধ্যে আবার নির্ভরযোগ্য কিছু সূত্রে জানা গেছে জয়ের ভারত সফরের চাঞ্চল্যকর কিছু কারণ। Bangladesh জয়ের পাসপোর্ট বাতিল করার পর এবার আমেরিকার পাসপোর্ট নিয়ে ভারতে আসতে যাচ্ছে জয়, এমনটি জানাচ্ছে ভারতের গণমাধ্যমটি। হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বিগত নয় মাসের মাথায় এবারই প্রথম দেখা যাবে মা ছেলের। Bangladesh নিয়ে আর আসন্ন জাতীয় নির্বাচন বানচালের চেষ্টায় মা ছেলের মধ্যে হবে গোপন শলা পরামর্শ। সেখানে উপস্থিত থাকবেন হাসিনা কন্যা পুতুলও। শুধু তাই নয়, ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের সাবেক সব এমপি মন্ত্রীদের মিলন মেলা হতে যাচ্ছে দিল্লি, এমনটি জানা যাচ্ছে নির্ভরযোগ্য সূত্রে। এছাড়াও এতে অংশ নেবেন বিশ্বের অন্যান্য দেশে পালিয়ে থাকা ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা। বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা অনুযায়ী বছরের ডিসেম্বরে না হলে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন হবে। চব্বিশের গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় এতে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। আর এতেই যেন এখন ফোসকা পড়ছে হাসিনার শরীরে। এই ফ্যাসিস্ট চব্বিশের গণঅভ্যুত্থান থেকে শুরু করে বিগত ষোলো বছর দেশে যে হত্যা গুমের রাজনীতি প্রতিষ্ঠা করেছিল তার জন্য একবারও অনুতপ্ত হননি বা ক্ষমা চাননি, বরং বারবার ভারতে বসেই বাংলাদেশকে অস্থিতিশীল করার নানা কূটচালে ব্যস্ত ছিলেন। আর এখন কট্টর ইসলাম বিদ্বেষী মোদির দেশে বসে নয়া ষড়যন্ত্রের পায়তারা করছেন হাসিনা। তার প্রধান টার্গেট বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন বানচাল করা। ইদানিং আবার মাঝে মধ্যেই রাজধানীতে দেখা মেলে স্বৈরাচার হাসিনার দোসরদের, যাদের অনেকেই মিছিল বের করার চেষ্টায় গ্রেফতারও হয়েছেন। হাসিনার দোসররা এর আগেও অনেকভাবে চেষ্টা করেছে দেশকে অস্থিতিশীল করার, কিন্তু তাতে সফলতা পায়নি কোনোভাবে। এবার মা ছেলের নতুন ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত ছাত্র জনতা। হাসিনা বোধহয় ভুলে গেছে জুলাই অভ্যুত্থান আবারও মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করলে চব্বিশ ফিরে আসবে বারবার।
মব ভায়োলেন্সের বিরুদ্ধে সেনাবাহিনীর কঠোর অবস্থান। নির্বাচনী ইস্যুতে আর কোনো ছাড় নয়। মব ভায়োলেন্সে ভরে গিয়েছিল bangladesh. চাঁদাবাজি, দখল, টেন্ডারবাজি বেড়েছিল মাত্রাতিরিক্ত হারে। চুরি, ছিনতাই, ডাকাতির মহোৎসব শুরু হয়েছিল। জেলা, উপজেলা, গ্রামীণ জনপদ শুধু নয়, শহরতলিতেও জোর যার মুল্লুক তার পরিস্থিতি। ঈদ উৎসবকে সামনে রেখে ক্রেতা বিক্রেতারা ছিল উদ্বিগ্ন। শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর ইউনূস হচ্ছিলেন নিন্দিত। অন্তর্বর্তী সরকারের সুস্বীকৃতিগুলো মুছে যাচ্ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে অবশেষে নামানো হয়েছে সামরিক বাহিনী। তিন বাহিনী প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা হয়েছে বৈঠক। তিনি বলেছেন, ভারত থেকে উস্কানি দিচ্ছেন শেখ হাসিনা। রংপুর ও কক্সবাজার দখলের পায়তারা চালানো হচ্ছে। চীন সহ বিভিন্ন দেশ থেকে আসছেন বিনিয়োগকারীরা। দেশের মব ভায়োলেন্স সীমা ছাড়িয়ে যাচ্ছে। স্থিতিশীলতা রাখতে না পারলে আমরা সবাই ব্যর্থ হব। না, bangladesh কে আমরা ব্যর্থ হতে দেব না। তিন বাহিনী প্রধান বলেন, আপনি ছাত্র শক্তির পায়ে একটু লাগাম দিন। আমরা সব ধরনের মব ভায়োলেন্সকে কুরবানি দেব। দেশে মানবিক করিডোর, বন্দর বিদেশিদের দেওয়া নিয়ে উত্তেজনা আছে। আপাতত এসব নিয়ে ইতি টানুন। রাজনীতিকে নির্বাচনী রেলে উঠিয়ে নিন। জনগণ ভোটমুখী হলে মব সংস্কৃতি বা ভায়োলেন্স হোঁচট খাবে। তাই নির্বাচনী ইস্যুতে আর কোনো ছাড় নয়। সরকার প্রধান মন দিয়ে শোনেন তাবৎ পরামর্শ। তাৎক্ষণিকভাবে নির্দেশনা দেন বিশৃঙ্খলা বন্ধের। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্ণধার হিসেবে আরও সহযোগিতা চান। বলেন, নতুন বাজেটে প্রতিরক্ষা খাত বিশেষ গুরুত্ব পেয়েছে। বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবার পঞ্চান্ন হাজার কোটি টাকায়। দেশ ছোট হলেও কারো চোখ রাঙানিতে চলা যাবে না। আপনারা আধুনিক অস্ত্র সম্ভারে দেশকে সাজান। প্রশিক্ষণ আর কৌশল ঠিক থাকলে আমরা হারাবো না। নির্দেশনা পেয়ে তিন বাহিনী প্রধান বসে থাকেননি। জেলায় জেলায় সামরিক কর্মকর্তার পদায়ন পূর্বেই ছিল। এবার ডিভিশনে ডিভিশনে ডিভিশন ডিভিশন সৈন্য। আইন শৃঙ্খলা পরিস্থিতি ও দুর্নীতি বন্ধে চলছে সাঁড়াশি অভিযান। জাপা প্রধান জি এম কাদের এর রংপুর বাড়িতে আগুন। ছাত্রদের সংগঠন এনসিপির জোরালো আক্রমণ। প্রায় পঁচিশ জনকে আটক করে সেনাবাহিনী। কেন্দ্রীয় নেতা সার্জিস আলম হাজির হলেও থামেনি শাসন। চোখে চোখ রেখে কথা বলেছেন সামরিক কর্মকর্তা। ঢাকায় সচিবালয়ে আন্দোলনরত কর্মকর্তাদের ঠেকাতেও ছাত্র শক্তি বেপরোয়া, কিন্তু সেনাবাহিনী ও পুলিশ ঠেকিয়ে দিয়েছে মব জাস্টিস। শুধু জনবহুল এলাকা নয়, কুরবানির হাটেও চলছে টহলদারি। কেনা বেচায় কমিশন খাওয়া দালাল চাঁদাবাজরাও কট। কোমরে দড়ি লাগিয়ে সরাসরি চালান। গরু ছাগল বা দ্রব্যের মূল্য অনেকটা নিয়ন্ত্রণে। এই যাত্রায় ট্রেন, বাস, লঞ্চে চলছিল টিকিটের কালোবাজারি। সেখানেও সামরিক বাহিনীর সযত্ন খবরদারি। অপরাধ দমনে চলছে জিরো টলারেন্স নীতিমালা। যাত্রী পরিবহনে মলম পার্টির দৌরাত্ম্য হঠাৎ কমে গেছে। সরকারি বেসরকারি পরিবহন যথাসময়ে চলার চেষ্টা চালাচ্ছে ধনির দুলালদের কার বিলাসিতাও চ্যালেঞ্জের মুখে। ধনির দুলালদের কার বিলাসিতাও চ্যালেঞ্জের মুখে। নেশাদ্রব্য সমেত কাগজপত্রহীন গাড়ি আটকের ঘটনাও ঘটছে। ফলে দেশের টক অব the town একটাই, তা হলো মব ভায়োলেন্সের সেনা কোরবানি। নির্বাচনী নিবন্ধন পেলেও দাঁড়িপাল্লা নিয়ে সংশয় জামায়াতের। রংপুরকে গিলতে যুদ্ধের উস্কানি ভারতের। পবিত্র ঈদুল আজহার নয় দিনের সরকারি ছুটি, আড়াই কোটি গরুর দেশে ব্যাপক সংখ্যক কোরবানির কথা, কিন্তু লাগাতার বৃষ্টি বন্যায় এক পঞ্চমাংশ এলাকায় আহাজারি। অন্যদিকে রাজনীতির ঈদ ভ্যাকেশনও আর থাকছে না। শহর থেকে পল্লী প্রধানত নির্বাচনী আলোচনায় মুখর। সম্ভাব্য প্রার্থীরা এলাকায় এলাকায় সুযোগ নিচ্ছেন। আওয়ামী শক্তিকে পাশে নিয়েই জাপার লড়াই। মব বিশৃঙ্খলার কোরবানি ঘটাচ্ছে সামরিক বাহিনী। বিএনপি ভারত সেনা প্রধান চান ডিসেম্বরে নির্বাচন। ফাঁসির আসামি এটিএম আজহারুল খালাস পাওয়ায় জামায়াত প্রফুল্ল চিত্তে। একাত্তরের দালালের মুক্তিতে বামপন্থী স্বাধীনতাকামীদের আগুন জ্বলছে চিত্তে। রাজধানীতে মিনি আন্দোলন, রাজশাহীতে মশাল মিছিল। দু হাজার তেরো থেকে ঝুলেছিল নির্বাচনী নিবন্ধন, সর্বোচ্চ আদালতের নির্দেশে তা ফিরে পেয়েছে জামায়াত। তবে নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা বিষয়ে বিতর্ক বিদ্যমান। হাইকোর্টের পূর্বোক্ত নির্দেশনা ছিল প্রতীকটি আদালতের। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা আদালতেও ব্যবহৃত হয়। তাহলে একই প্রতীক কি করে একটি দলের হতে পারে? উল্লেখ্য, নির্বাচন কমিশনও প্রতীক তালিকা হতে দাঁড়িপাল্লা বাদ দেয়। এদিকে সেভেন সিস্টার্সকে সুরক্ষা দিতে মরিয়া ভারত। শিলিগুড়ির চিকেন নেককে প্রশস্ত করতে চলছে প্রস্তুতি। সামরিক বিশেষজ্ঞরা দিচ্ছেন আগ্রাসী পরামর্শ। বাংলাদেশের রংপুর বিভাগ দখলের প্রস্তাবনা। ম্যাপ দেখিয়ে বলছেন, তিন দিকে ভারত, তিন ডিভিশন সৈন্য নামলেই দখল হয়ে যাবে। রংপুর বিভাগটি পেলে চিকেন নেক এর সংশয় কেটে যাবে। রংপুর দখলের নেপথ্যে কারণ লালমনিরহাট বিমান সেনা ঘাঁটি। সেখানে bangladesh, চীন ও পাকিস্তানের সামরিক সহযোগিতা নিচ্ছে। এছাড়া পাশেই তিস্তা ব্যারেজ, সেখানে মহাচীনের পরিকল্পনা। রংপুর বিভাগের আরেক জেলা ঠাকুরগাঁও, সেখানকার পরিত্যক্ত বিমানবন্দরও পাচ্ছে নতুন রূপ। সেটিকেও সামরিক রূপ দিতে যাচ্ছে bangladesh. ফলে ভারত নিজেদের অনিরাপদ ভাবছে। এজন্য সীমান্তে সাঁজোয়া বাহিনী ও যুদ্ধ বিমানের সমাবেশ ঘটিয়েছে। যুদ্ধবিমান রাফেল এখন রংপুরের সন্নিকটেই। জামায়াতের সাবেক সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম একাত্তরে ইসলামী ছাত্র সেনা রংপুরের সম্পাদক ছিলেন। ঘাতক দালাল হিসেবে আওয়ামী শাসনামলে ফাঁসির আসামিও ছিলেন। সাম্প্রতিককালে বেকসুর খালাস পেয়েছেন। বৃহত্তর রংপুরে এই রাজনীতিকের পৈতৃক বাস। অনেকের ধারণা এবার তিনি এলাকায় আন্দোলন জমাবেন। জাগোবাহে কণ্ঠে সবাই স্লোগানে জনগণকে মাতাবেন। ভারতকে রংপুর দখল প্রক্রিয়াকে ঠেকিয়ে দেবেন। উল্লেখ্য, মব ভায়োলেন্স ঠেকানোর নামে সামরিক বাহিনীও সেখানে সক্রিয়। জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদও বৃহত্তর রংপুরের। ডিসেম্বরে জেলা উপজেলায় প্রস্তাবিত ডেট দু হাজার পঁচিশের পাঁচ আগস্ট এমপি ভোটের টার্গেট। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষণীয়। সাম্প্রতিককালে জাপান সফরে ডক্টর ইউনূস এনেছেন নতুন সাফল্য।
এক লাখ শ্রমিক নিচ্ছে জাপান। মধ্যপ্রাচ্য ও মালয়েশিয়াও একই খাতে দেখাচ্ছে নবপ্রত্যাশা। রাশিয়া নির্মিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দিচ্ছে আলো। স্মারক সাফল্যটি হল চীনের বাণিজ্য দল bangladesh এ। একশো সাঁইত্রিশটি কোম্পানির তিনশো প্রতিনিধি নিয়ে স্বয়ং বাণিজ্য মন্ত্রী ঢাকায়। গার্মেন্টস, টেক্সটাইল, পাওয়ার সেক্টরে হৈ হৈ পরিস্থিতি, অর্থাৎ বিনিয়োগ খাতে খুলছে সম্ভাবনার দ্বার। প্রবাসীদের রেমিটেন্স রিজার্ভে ত্রিশ বিলিয়নের ওপরে, ফলে গ্রামীণ দারিদ্র্য ও গার্মেন্টস বন্ধের হতাশা চাপা পড়েছে। জুলাই আন্দোলনের হত্যাকাণ্ডের প্রকাশ্য বিচার শুরু হয়েছে। শেখ হাসিনার গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সক্রিয়। পয়লা জুনের ট্রায়াল প্রথমবারের মতো টিভিতে প্রদর্শিত হয়। প্রধান আসামি শেখ হাসিনার সহ সহযোগীরা বিচারের মুখোমুখি। আগামী ষোলো জুনের মধ্যে আদালতে হাজির হওয়ার সময়। বিনিয়োগ ও বিচারের বিষয়টি সরকারের জন্য ইতিবাচক। এছাড়া চলছে রাজনৈতিক সংস্কারের কার্যক্রম। সংশ্লিষ্ট বিষয়ে মতবিনিময় করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সরকার প্রধান ডক্টর ইউনূস এই কমিশনের চেয়ারম্যান। বৈঠকে বিএনপি সহ অধিকাংশ দল ডিসেম্বরে ভোট চেয়েছে। সেনাপ্রধান এবং ভারতও ডিসেম্বরের মধ্যে ভোট চায়। জামায়াতে ইসলামী ও নাগরিক পার্টির এই বিষয়ে চাপ নেই। ডক্টর ইউনূসের পূর্ব ঘোষিত দু হাজার ছাব্বিশের জুনকে মেনে নিয়েছে, যদিও মে জুনে প্রবল বৃষ্টিপাত হতে পারে। প্রবাসীদের ভোট নিশ্চিত করতে জামায়াত সময় দিতে আগ্রহী। এনসিপির বক্তব্য, তিনটি বিষয়ে রোডম্যাপ চাই: জুলাই আন্দোলনের অপরাধীদের বিচার, সাংবিধানিক সংস্কার ও নির্বাচন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।